পানি কচুর গোড়ার এই অংশের রেসিপিটির সাথে মিশে আছে নানির অনেক স্মৃতি। আমার নানি এই রেসিপিটি খুব সুন্দর করে রাঁধতেন আর এত মজা লাগতো খেতে। ছোটোবেলার সেই স্মৃতি আজও কিন্তু মনে পড়ে। তো সেই জন্য ভাবলাম অনেক বছর পর সত্যি বলতে করাই হয়নি আমার হাতে। তো ভাবলাম যে নানির এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। অনেকে জানে, তারপরেও ভাবলাম নতুনদের জন্য শেয়ার করে হয়তো কাজে লাগবে। তো এই যে পানি কচুর গোড়ার যে সাদা অংশটা, সেটা কেটে ধুয়ে তারপরে এভাবে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি যাতে ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। এরপর আমি হলুদ আর দিচ্ছি লবণ। এই দেখো হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে আমরা বেগুন যেভাবে ভাজি সেভাবে ভেজে নেব। ও আর একটু মরিচের গুঁড়ো দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। এবার এভাবে একটা আর একটা গায়ে মাখিয়ে মাখিয়ে সুন্দর করে এভাবে সমস্ত মশলাটা ভালোভাবে মেখে নেব। দেখো আমি কিভাবে মেখে নিচ্ছি, ঠিক এভাবে মেখে নিতে হবে। আসলে কিন্তু রান্নাটা একটি আর্ট এবং এটা খুব তাড়াহুড়া করলে হয় না, এটা তোমাকে ধৈর্য সহকারে সুন্দর করে করতে হয় এবং সময় নিয়ে করতে হয়। তো এই যে দেখো আমি সব কি সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি তেল দিয়েছি, দিয়ে বেগুনের মতন একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে লাল করে এপিট ওপিট ভেজে নেব। আর এই ভাজাটাও বলে দিচ্ছি, এটা কিন্তু সময় লাগে। ওই যে বললাম কিছু খাবার আছে যা সময় নিয়ে করতে হয়, আর তাড়াহুড়া করলে এর টেস্ট পাওয়া যায় না। তো এই যে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি এবং তোমরা আমার উপরে আস্থা রাখতে পারো, কারণ আমি চেষ্টা করি এরকম কোনো ভিডিও তৈরি আমি করি না যেটা আসলে ভালো লাগে না। আমি টেস্ট করেই তারপরে ভিডিওটা দেই। তো আমি এখানে কুসুম গরম করে নিয়েছি পানি, কারণ নারকেলের দুধ তৈরি করব। তো এরকম একটু কুসুম গরম পানি দিয়ে দুধটা করলে ভালোভাবে দুধটা পাওয়া যায়। আর এখন তো নারকেলে আসলে ওরকম দুধ থাকেও না। তো এভাবে ভালোভাবে দেখো আমি কষলিয়ে নিচ্ছি এবং একবারে যে দুধটা বের হবে সেটাই আমি দেব। অনেক সময় দেখা যায় আর একবার করা হয়, একবার বের করে আবার পানি দিয়ে চিপে আবার নেওয়া হয়, কিন্তু আমি একবারে নেব। তো এই যে কষলানো হওয়ার পরে আমি এভাবে চিপে নারিকেলটা উঠিয়ে নিচ্ছি।
আর ওটাও নারকেলটাও আমি ফেলবো না, ওটা একটু গুড় দিয়ে জাল দিয়ে কুলি পিঠে তৈরি করে নেব। নারকেলের যে দাম কি বলো, আসলে এরকমভাবে আমি মাকে দেখেছি, নানিকে দেখেছি, তারা এভাবে দুধ বের করার পরে নারকেলটা দিয়ে একটু গুড় চিনি দিয়ে জাল দিয়ে পিঠা তৈরি করে ফেলতো। তো এই যে আমি চিপে এই যে নারকেলটা উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা ছেঁকনি দিয়ে দুধটা ছেঁকে নিচ্ছি। দেখো একদম ঘন নারকেলের দুধ বের হয়ে গেল। আর এই যে দেখো কতটুকু হয়েছে, এতটুকুই আমার হয়ে যাবে। তো এখন আমি চিংড়ি মাছ, এই বড় চিংড়ি হলে তো বলাই লাগে না যে টেস্ট কেমন লাগবে। তো যাই হোক, এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছটা দিয়েছি। আর পেঁয়াজ এটা একটু লাল করে ভেজে নেব। এবার দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটু একটু দুধ দিয়ে তারপর মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়, সেজন্য অল্প অল্প দুধ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। খুব ভালো করে ভাজতে হবে যাতে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। দেখো একদম আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আবার একটু দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু দুধ দিয়েই মশলাটা ভুনে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা কচু দিয়ে দিচ্ছি। এই যে সবগুলো কচু আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। উলট পালট করে মশলার সাথে খুব সুন্দর করে মেখে নিচ্ছি।
এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এরপর আমি ঢেকে দেব। এবার কচুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো একটু দেখিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প জালে কচু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর মাঝখানে আমি একটু কাঁচামরিচ এভাবে ভেঙে দিয়েছি মাঝখান থেকে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আবার ঢেকে দিচ্ছি। এখন দেখো তেল উপরে উঠে এসছে, আর নারকেলের দুধ, মশলা, কাঁচামরিচের ঘ্রাণ সব মিলেমিশে একাকার হয়ে গেছে। আর দেখো কতটা সফট হয়েছে। আমাকে তোমরা বিশ্বাস করতে পারো, আবারও বলছি চমৎকার একটি রেসিপি। যারা কচু খেতে পছন্দ করো তারা এটা ট্রাই করতে পারো। দেখো আমার হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে বেড়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।